Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সব সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। আমি লাখি, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম আর ভালোবাসা জানাই। আজকে হলো বৃহস্পতিবার, সকাল 5টাতেই ব্লগটা স্টার্ট করলাম। তো সারাদিন কী করি না করি অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকিও। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবো। সকাল সকাল ঘুম থেকে উঠেই লাগলাম কাজে। আর স্কুলে না এক্সাম চলে, তাই কিন্তু আমি এই 3-4 দিন ভিডিও দিতে পারছি না, খুব মানে ব্যস্ত আসলাম। স্কুলের এক্সাম, পেপার চেক করা, অল্প সময়ের মধ্যে সব কিছু কাজ করতে হয় আর কি, তাই মানে খুব প্রবলেমে আসলাম, তাই 2-3 দিন ভিডিওই দিতে পারলাম না। আর জানি না বন্ধুরা কতদিন ভিডিও দিতে পারবো কি না, কারণ রিচার্জের যা হারে দাম বাড়ছে, কয়দিন রিচার্জ করতে পারবো কোন দিন না, এটাও আমি কিচ্ছু বুঝতে পারি আর না। এইবার যখন রিচার্জটা শেষ হইব করতে পারবো আদেও না কি পারুম না, এটাই আমি জানি না। কারণ আমাদের এই যে গরিব ঘরের মানুষের না সত্যি স্বপ্ন দেখাটা খুবই খারাপ। এই যে একটা ইউটিউবে একটা স্বপ্ন নিয়ে আইছি, জানি না ওইটা পূরণ করতে পারবো কি না। আরও রিচার্জের এই তো মানে পুরো মাথা নষ্ট হইয়া গেছে। তো যাই হোক, ওইদিকে চাটা খাওয়া শেষ করিয়া তুড়জোড় করিয়া তাড়াতাড়ি করিয়া রান্না করতে লাগলাম। এখানে দেখো মাছের ঝোল বানাইয়া মানে অল্প করিয়াই আর কি। আর এখন বন্ধুরা দেখাই আমি কালকে রাত্রে কি কি রান্না হয়েছিল ঘরে। একটু ভাবলাম চলো তোমরা সঙ্গে শেয়ার করি, কারণ কালকে রাত্রে আমি ভিডিও করছি না আর কি। তবে হাজব্যান্ড এই মাংস নিয়ে এসেছিলো, তো রান্না করতে লাগলো। রান্না করাত লাগার পরে ভাবলাম চলো একটু ভিডিও করিয়ে রাখি, আর যে ভিডিওটা আজকের ভিডিওর সঙ্গে আমি একটু জোড়া দিয়ে দিব। কারণ আমার হাজব্যান্ডে যখন মাংস রান্না করে মানে রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়, ভালো হয়, যেটা আমি মানে ভিডিও ক্লিপটা না নিয়ে পারি না। আমার খুবই ভালো লাগে, দারুণ লাগে আর খুব সুন্দর লাগে আর কি। আর সুন্দর জিনিসই তো আমরা চাই না সবার সঙ্গে একটু শেয়ার করতে, একটু ভালো লাগবো সবার, তাই আর কি আমি ভাবলাম চলো কালকে রাত্রের ভিডিওটাও তোমরা সঙ্গে একটু শেয়ার করি। তো আজকে কিন্তু আমি শুধু মাছের ঝোলটা বানাই আর এমনি শস্য দিয়া। আর এটা কালকে দেখো মাংস নিয়ে এসেছিলো ঘরে, কালকে রাত্রে চিকেন আনছিল আর কি। তো চিকেনটা আনিয়ে কিন্তু হাজব্যান্ড নিজেই রান্না বাড়া করছে, যেটা দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে। ওইটা রাত্রে খাওয়া হয়েছে, এখনও কিন্তু দুপুরের মানে আজকের দিনের লাগেও আছে। এটার লেগে আমি অল্প করে একটু মাছের ঝোলটাও বানাইয়ে নিয়ে। তো এখানে দেখো মাংস অলরেডি মানে বানানি চলে আর কি, শুধু আলু দিয়েই বানার আর কিচ্ছু না। আর আমার হাজব্যান্ডের হাতের রান্না কালার দেখেই নিশ্চয়ই বুঝতে পারে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো ওইগুলা তো আছে। তো আজকে দেখাই আমি কি কি রান্না আছে। এটা দেখো কালকে আলু কাঁচকলা দিয়ে মাছ দিয়ে করছিলাম, এটা কিন্তু রইয়া গেছে। আর এখানে এখন দেখো শুধু পেঁয়াজ দিয়া, শস্য দিয়া আর কাঁচা লঙ্কা দিয়া মাছের অল্প করে একটু চচ্চড়া টাইপের করছি আর কি, অল্পই করছি কারণ তরকারি আছে দেখতেই পারায়। এখানে আছে দেখো মাংস, আলু দিয়া মাংস, মানে মোটামুটি একটা শুকনা শুকনা ভাবেই করা হয়েছে আর কি, বেশি ঝোল ঝোল কিন্তু ওইগুলা ভালো লাগে না, তো ওইটা দিয়েই আমরা খাওয়া দাওয়া হইব। তো ওইদিকে খাওয়া দাওয়া কিন্তু খাওয়া দাওয়া না, রান্না বাড়া সব কমপ্লিট করিয়ে লাগলাম গ্যাসটা পরিষ্কার করতে, কারণ কালকে রাতে যখন মাংস বানানি হয়েছিল পরে কিন্তু আমি গ্যাসটা এমনি মুছিয়ে রাখছিলাম, এইরকম মানে ভালো করে ঘষাই টসাই করছিলাম না আর কি, কারণ রাত্রে অনেকটা হইয়া গেছিলো। আর রাত্রে কাম কাজ করাটা না আমার বেশি ভালো লাগে না। আর আমি আমার ঘরটা এইভাবেই সাজিয়ে রাখি বন্ধুরা, যেটা আমার ছোট্ট ঘর। আর আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে আমরা আমরা নিজের ঘরটারে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখার, চাহে ওটা ছোট্ট ঘর হোক বড় ঘর হোক, আমার তো এটাই ভালো লাগে। এরকমই যদি সুন্দরভাবে সাজিয়ে রাখি না, সুন্দর একটা মানে একটা আবহাওয়া যখন ঘরের সুন্দর থাকে, সব কিছু সুন্দর থাকে, একটা মনটাও ফ্রেশ থাকে, খুবই কিন্তু দারুণ লাগে। আমার তো প্রচুর ভালো লাগে। আর বাইরের দিনটা দেখো কালো কালো মেঘলা মেঘলা ওয়েদার করিয়া রইছে। এখন স্কুলে এক্সাম চলে, আর এখন জানো বন্ধুরা স্কুলে যাইতে কিন্তু আর একটুকু ভালো লাগেন না, কারণ ওই যে সব দিকে একটা সামার ভ্যাকেশন বন্ধ দিয়া দিছে, আর আমরা স্কুলটা কিন্তু এখনও সামার ভ্যাকেশন দিছে না আর কি, মানে ওই এক্সামটা চলে তো, এক্সামটা শেষ হওয়ার পর বন্ধ দিব। তো এক্সামটা মানে আজকেই শেষ হইব আর কি। আর মানে খুবই খারাপ লাগে আর কি, মানে মনে হয় কবে যে শেষ হইতো আর কবে যে মানে বন্ধ পাইতাম, চাহে ওইটা 2 দিনই বন্ধ হোক, 4 দিনই বন্ধ হোক আর সপ্তাহ দিনই বন্ধ হোক, মানে একটা ভ্যাকেশনটা আলগা একটা মজা লাগে। তো দেখো ঘরের সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট। এখন দেখো রেডি হয়ে যায় আর কি স্কুল যাই। তো পরে গল্প করি বন্ধুরা, স্কুল থেকে আই. শুভ দুপুর বন্ধুরা, স্কুল গেলাম, অলরেডি আইও পড়লাম। আইয়া কিন্তু তোমরা সঙ্গে আর আমি শেয়ার করছি না, আমি সামনে আর আইসিও না ক্যামেরার, আইয়েই মানে তাড়াতাড়ি করে গিয়ে স্নানটা করে লিছি। প্রচুর গরম লাগে, দিনটা কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার করিয়া রাখছে। মেঘলা ওয়েদার কি, স্কুল যাওয়ার পরে কিন্তু বৃষ্টিও দিছে, আর এখন কিন্তু গরমও লাগে। আর আইয়া আমি একটু শ্যাম্পুও করলাম, করিয়া বাস কাপড় চাপড় মিলিয়ে দিলাম। ভাত খাইতেও বইয়া গেলাম, মাছের ঝোল মাংস।
ওইগুলা দিয়েই আমি খাওয়া দাওয়া এখন শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করিয়া ঘরের যেগুলা কাজ, ঝাড়ু তো আমার ছোট্ট ঘর, আমি যে কতবার ঝাড়ু দেই এটার মানে কোনো ঠিকঠাক নাই, কারণ একটু খাটাফেরা করলেই মনে হয় এই একটু বোধহয় গুঁড়া পড়ছে, ওই একটু বোধহয় জাবড়া আছে, কিন্তু ওইগুলো হইল গিয়ে আমরা শুধু মনেরই ভ্রম। ওই যে কইলাম না, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে নিজের ঘরটারে ঠিকঠাকভাবে গুছাইয়া টুছাইয়া রাখার, চাহে ওটা ছোট্ট ঘর হোক বড় ঘর হোক। তো আমি দেখো খাওয়া দাওয়া শেষ করে ঝাড়ু টাড়ু দিলে এলাম আর কি, দিয়া নিজেও একটু ঠিকঠাক করিয়া এখন দেখো লাগলাম ওই যে ফ্যানটা আর কি, কালকে যখন রান্না করা হয়েছিল তখন ফ্যানটা চালানি হয়েছিল, কারণ রান্না করার সময় আমরা বড় ফ্যানটা তো চালানি যায় না, বড় ফ্যানটা চালাইলে তো চুলাটা নিভে যায়, তো ছোট্ট ফ্যানটা চালানি হয় আর কি, রান্নার ফাঁকে ফাঁকে বাতাস খাওয়া হয়। তো কালকে রাত্রে ওই যে কইলাম না রাত্রে হয়ে গেছে প্রচুর, তখন আমি আর কিচ্ছুই করছি না, এমনিই রাখি দিয়েছিলাম। তখন মনে হয়েছে কেমনে একটু ঘুমাই, সকাল হইতেই তো আবার কাম কাজ শুরু হইব। তো এখন ওইটারে দেখো সুন্দর করিয়া আমার একটা কুর্তা দিয়ে আর কি সুন্দর করিয়া বান্ধিয়া রাখি দেই, এতে কি হয় ফ্যানটা সুন্দর থাকবো, পরিষ্কার থাকবো আর ভালোও থাকবো, তেল টেল কিচ্ছু লাগতো না, তো এইটা লেগে আর কি। আর আমার পুষি সোনা দেখো আমি খাওয়া দাওয়া শেষ করে এই বস্তাটা আনিয়া দিলাম, এই বস্তাটাই কিন্তু পুষি সোনা ঘুমায়। তো দেওয়া মাত্রই দেখো পুষি তাড়াতাড়ি করে আই গেছে ঘুমাইতো করিয়া, কারণ খাওয়া দাওয়া তো তাইরও শেষ আমারও শেষ, হাজব্যান্ড তো ডিউটিতে এখনও আইসে না। আর এখন বাজে গেছে কিন্তু 3টা, আমি স্কুল থেকে আইসি প্রায় আইসি কয়টার সময়, 1টার সময়। এখন সব কিছু শেষ টেশ করিয়া এখন বাজে গেছে 3টা। আর আকাশটা দেখো বন্ধুরা দারুণ লাগে, যেটা তোমরা সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। মনে হয় দেখো মেঘের মানে কেউ যেমন তুলা দিয়া দিয়ে আর কি এই মেঘগুলারে সাজিয়ে সাজিয়ে রাখছে, এরকম লাগে না, দারুণ লাগে, দারুণ লাগে, যেটা আমার মানে মনে হয় আমি চাইয়েই থাকতাম, প্রচুর ভালো লাগে। তো চলো বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে কমেন্টের মাধ্যমে আমার অবশ্যই জানাইতে ভুলিও না। চলো পরে গল্প করি। গুড ইভিনিং বন্ধুরা, ঘরে আসছিল ব্রেড, তো ভাবলাম চলো আজকে ডিম দিয়ে টোস্টই বানাই। আর হাজব্যান্ডও আবার সময় হয়ে গেছে আর কি, আর ফোন করিয়া কইলো যে আজকে সন্ধ্যার টিফিনটা করব, তো ভাবলাম চলো এইগুলা রেডি করলেই দুইজনে মিলিয়ে খাওয়া হয়ে যাব। তো দেখো হাজব্যান্ড ঘরেও হয়ে গেছে, আমার টিফিনটাও বানানি রেডি হয়ে গেছে। তো দুজনে দেখো প্লেট ভর্তি করিয়া নিয়ে নিলাম, এটাই হইলো সন্ধ্যার টিফিন। আর পরে এডিট করি আর তো এটা লেগে কইতে পারি, আর খাইতেও কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করি এখন দেখো পুষি সোনা এত আনন্দ ফুর্তি করে এখানে, মানে খুব আনন্দ ফুর্তি করে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর পুষির যেন এই আনন্দ ফুর্তি দেখিয়া না টমু সোনারে আমি এত মিস করি, এত মিস করি, সত্যি টমু সোনার কথা খুব বেশি মনে হয়। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করি না, এখানেই শেষ করি। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাইও, ভালো লাগলে একটা লাইক করিও, নতুন যারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকিও, আর বেশি ভালো লাগলে প্লিজ একটু কেউর সঙ্গে শেয়ার করিও। আবার দেখা হইব নতুন দিনে। Good night.